আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সদকাতুল ফিতর বা যেটাকে আমরা ফিতরা বলে থাকি, এই ফিতরা কখন কাকে দিবেন, কত টাকা দিবেন এবং কে দিবেন, কার উপরে দিবেন, সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তরগুলো আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালে কিছুক্ষণ আগেই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাংলাদেশ সর্বোচ্চ ইসলামিক সংস্থা, যেটা যারা সদকাতুল ফিতর নির্ধারণ করেন, তারা ঘোষণা করেছেন দুই হাজার পঁচিশ সালে সদকাতুল ফিতর কত টাকা হবে। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। সদকাতুল ফিতরের বিষয়ে ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা করেছেন একশত দশ টাকা সর্বনিম্ন। এর উপরে আপনি যত দিতে পারেন এটার কোনো সীমাবদ্ধতা নেই। যদিও ইসলামিক ফাউন্ডেশন একটা সীমাবদ্ধ দিয়েছেন যে সর্বোচ্চ দাম অনুযায়ী পঁচিশশো টাকার পর্যন্ত ওনারা বলেছেন, কিন্তু আমরা মনে করি কোনো নির্ধারণ না করে আপনার সামর্থ্য যদি বেশি থাকে আপনি অনেক বেশি আপনি কিন্তু দান সদকা করতে পারেন। নিশ্চয়ই দান সদকা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেন। আর ফিতরা কেন দিতে হয় এই বিষয়ে যদি আমরা জানি, তাহলে ইমাম তকি ইবনুল জাররাহ রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন ফিতরা হচ্ছে সুহু সেজদার সমতুল্য। সেজদায় সাহু করে নামাজে ভুল হলে নামাজের ভুল ত্রুটি দূর করার জন্য যেমন সেজদায় সাহু দেওয়া হয়, ঠিক তেমনিভাবেই রোজার ভুল ত্রুটিগুলো দূর করার জন্য কিন্তু আমরা সদকাতুল ফিতর দিয়ে থাকি। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা বিধান দিয়েছেন, যেমন যেমন আমরা যাকাত দিয়ে থাকি। যাকাত কেন দিই? সম্পদ পরিশুদ্ধ হওয়ার জন্য, সম্পদ বৃদ্ধির জন্য। কিন্তু ঠিক তেমনিভাবেই রোজাটাকে পরিশুদ্ধ করার জন্য আমরা দিয়ে থাকি সদকাতুল ফিতর বা ফিতরা দিয়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, এই সদকাতুল ফিতর আপনি কিভাবে আপনি দিবেন, বা আমরা এতক্ষণ জানলাম সদকাতুল ফিতর দুই হাজার পঁচিশে কত টাকা আপনি দিবেন, একশত দশ টাকা নির্ধারণ করা হয়েছে, এটা ইতিমধ্যেই আমরা জেনেছি। এখন কে দিবেন সদকাতুল ফিতর? সদকাতুল ফিতর তারাই দিবেন যাদের সাড়ে সাত তোলা পরিমাণ স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা পরিমাণ রূপ্য আছে, অথবা তার সমপরিমাণ সম্পদ অথবা তার সমপরিমাণ টাকা পয়সা আপনার হাতে আছে, ব্যাংক অ্যাকাউন্টে আছে বা খরচ করার জন্য আপনার আছে, আপনার সব খরচ বাদ দিয়ে যত টাকা থাকবে এই পরিমাণ সম্পদ যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার সদকাতুল ফিতর আপনাকে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন যে আপনার হাতে যদি ঈদের দিন সকাল পর্যন্ত আপনার হাতে যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে তাহলে কিন্তু দিতে হবে। আপনার আন্ডারে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার আন্ডারে যত মানুষ আছে, অভিভাবক হিসেবে যাদের আছেন তাদের সবার কিন্তু আপনাকে দিতে হবে। একটা বাচ্চা যদি ফজরের পরে জন্মগ্রহণ করে তারও কিন্তু আপনার সদকাতুল ফিতর আপনাকেই বহন করতে হবে। অর্থাৎ সদকাতুল ফিতর প্রত্যেক সামর্থ্যবান অভিভাবক তার সন্তানদের জন্য, তার নিজের জন্য অবশ্যই আদায় করা এটা আবশ্যক। সম্মানিত দর্শক শ্রোতা, কাকে দিবেন সদকাতুল ফিতর? তাকে দিবেন যারা যাকাত নিতে পারবে। যারা নিতান্তই গরিব তাদেরকে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম ইয়াতিম মিসকিন, একদম যারা এটার উপযুক্ত তারা, তাদেরকে আপনি সদকাতুল ফিতর দিতে পারবেন। সদকাতুল ফিতর আপনি কখন দিবেন? সদকাতুল ফিতর আপনি দিবেন ঈদগাহে যাওয়ার ঠিক আগে, অর্থাৎ রোজার মাস সারা মাসে আপনি দিতে পারবেন এখন থেকে নিয়ে, এবং ঈদগাহে যাওয়ার আগে আপনি এটা দিয়ে দেওয়া উত্তম। কারণ হচ্ছে তারা যেন একটু সুন্দর কাপড় পরতে পারে, তারা যেন একটু ভালো খাবার খেতে পারে, অভুক্ত যেন না থাকে, তারা যেন eid একই সাথে সবাই উদযাপন করতে পারে। এই জন্যই কিন্তু সদকাতুল ফিতরের বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা বুখারী শরীফের হাদিস এসেছে, এক একশত এক হাজার পাঁচশত বারো নম্বর হাদিস শরীফে এসেছে, সবার উপরে নারী পুরুষ শিশু বৃদ্ধ আবাল সবার উপরেই সদকাতুল ফিতর দেওয়া অত্যাবশ্যক। আর মুআজ ইবনে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও একই কথা বলেছেন। এখন আমরা আসুন যে এই সদকাতুল ফিতর যে একশো দশ টাকা নির্ধারণ হলো, এটা কিভাবে হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা এক সা খাদ্য দ্বারা সদকা দিতেন। তো খাদ্য, যব, খেজুর, কিসমিস ইত্যাদি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতর দিতেন। বুখারী শরীফের এক হাজার পাঁচ এক হাজার পাঁচশো ছয় নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। এছাড়াও এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমরা টাকা দিবে কেন? আমরা তো খাদ্যদ্রব্য দ্বারা দিতে পারি, অথবা কিসমিস, যব ইত্যাদি দ্বারা আটা দ্বারা দিতে পারি। তাহলে এটা কি? হ্যাঁ, আপনি যদি চান একজন এক মানুষের ঘরে চাল নাই, ডাল নাই, হ্যাঁ খাদ্যদ্রব্য কিছু নাই, তাহলে তাকে দেন, সমস্যা নেই। কিন্তু আমার দৃষ্টিতে আমরা যারা দেখি যে এমন কোনো মানুষ নেই যাদের বাড়িতে চাল ডাল থাকে না। তো আমরা সাধারণত চাল ডাল দেওয়ার পরে কি কি করে দেখি যে তারা নিয়ে বাজারে বিক্রি করছে, বিক্রি করে কি করছে, তারা কাপড় চোপড় কিনছে। তো সেই সুবাদে উলামায়ে কেরাম ঐকমত্য পোষণ করেছেন এবং সাহাবায়ে কেরাম, যেমন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইয়ামানবাসীকে কাপড় দ্বারা সদকাতুল ফিতর দেওয়ার জন্য বলেছিলেন, কারণ তাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ খাবার ছিল কিন্তু কাপড়ের অভাব ছিল, যার কারণে তিনি কিন্তু কাপড় দ্বারা সদকাতুল ফিতর দেওয়ার জন্য বলেছিলেন। বুখারী শরীফের এক হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস শরীফে কিন্তু এসেছে। এছাড়াও মুসান্নাফে ইবনে আবি শাইবাতে এসেছে দশ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস শরীফে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম উদ্বুদ্ধ করতেন টাকা দিয়ে দেওয়ার জন্য, কারণ যাদের যাদের খাদ্যদ্রব্য ছিল তাদেরকে টাকা দিয়ে দিতেন, দিরহাম দিয়ে দিতেন, আর যাদের খাদ্যদ্রব্য প্রয়োজন ছিল তাদের খাদ্যদ্রব্য দিয়ে দিতেন। এর মানে দুটা কাজই উত্তম, তবে বর্তমান সময়ে সর্বোত্তম হলো টাকা দিয়েই দেওয়া, কারণ সে এটা দিয়ে খাবারও কিনতে পারবে অথবা সে এই টাকা দিয়ে পোশাক পরিচ্ছদ বা তার যে খুশি হওয়ার যে মাধ্যম আছে এগুলো সে পরিপূর্ণ করতে পারবে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন টাকা দিয়ে দিরহাম দিয়ে সদকাতুল ফিতর দেওয়াটা কোনো অসুবিধা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন তাহলে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের ফিতরা টাকা দিয়ে নির্ধারণ করা হয়েছে একশত দশ টাকা। অন্য মুমিন সবাইকে জানাতে নিশ্চয়ই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।